আপনি কি মালয়েশিয়ায় পড়াশোনা করতে চান? সহজ ও নির্ভরযোগ্য উপায়ে স্টুডেন্ট ভিসা পেতে চান? তাহলে Monihar Tours and Travels আছে আপনার পাশে। মালয়েশিয়া এশিয়ার অন্যতম জনপ্রিয় স্টাডি ডেস্টিনেশন। কম খরচ, স্ট্যান্ডার্ড শিক্ষা এবং সহজ ভিসা প্রসেসিংয়ের কারণে হাজারো ছাত্রছাত্রী এখানে উচ্চশিক্ষার জন্য আসছে। এবার জেনে নিন Monihar Tours and Travels কীভাবে আপনাকে সম্পূর্ণ স্টুডেন্ট ভিসা প্রসেসিংয়ে সহায়তা করে। প্রথম ধাপ, আপনার যোগ্যতা অনুযায়ী সেরা বিশ্ববিদ্যালয় বা কলেজ সিলেক্ট করা। আমরা আপনাকে নিরাপদ ও পরীক্ষা নিরীক্ষা করা প্রতিষ্ঠানে অ্যাডমিশন নিশ্চিত করে দিই। দ্বিতীয় ধাপে আপনার প্রয়োজনীয় সব ডকুমেন্ট সঠিকভাবে প্রস্তুত করে EMGS পোর্টালে সাবমিট করা হয়। পাসপোর্ট, ছবি, মার্কশিট, সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সবকিছু আমরা গাইড করে দিই। এরপর শুরু হয় EMGS ভিসা প্রসেসিং। আমরা নিয়মিত আপডেট ট্র্যাক করে আপনাকে জানাই, যাতে কোনো ভুল বা দেরি না হয়। সাধারণত ত্রিশ থেকে ষাট কর্মদিবস লাগে। আপনার ভিসা অ্যাপ্রুভ হলে EMGS ইস্যু করে ইভ্যাল, আর এটিই মালয়েশিয়ায় প্রবেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। এরপর flight booking, airport pickup, মালয়েশিয়ায় মেডিকেল টেস্ট এবং স্টুডেন্ট পাস স্টিকার পর্যন্ত সবকিছুতেই আপনাকে ফুল সাপোর্ট দেবে Monihar Tours and Travels. Processing খরচ প্রতিষ্ঠানভেদে ভিন্ন হলেও E M G S fee, medical, insurance, visa sticker সহ পুরো প্রক্রিয়া সম্পূর্ণ স্বচ্ছভাবে আমাদের মাধ্যমে সম্পন্ন হয়। ভিসা আপডেট মনিটরিং, দ্রুততম সময় প্রসেসিং, টিকিট, মেডিকেল ও আবাসন সহায়তা, ঝামেলামুক্ত সার্ভিস। মালয়েশিয়ায় উচ্চশিক্ষার স্বপ্নকে বাস্তব করুন আজই। যোগাযোগ করুন Monihar Tours and Travels. Phone zero one nine eight eight four six nine five two. ঠিকানা মনিহার কমপ্লেক্সের দ্বিতীয় তলা, Monihar, Jessore. Facebook page W W W dot Facebook dot com slash Monihar Tours and Travels. Monihar Tours and Travels, বিশ্ববিদ্যালয় ভর্তির একদম সঠিক ঠিকানা।